আসসালামু আলাইকুম। যখন আমরা কোনো সঞ্চয় অ্যাকাউন্ট খুলব বা সঞ্চয় অ্যাকাউন্ট ওপেন করব, ওপেন করার পরবর্তীতে যদি সেই সঞ্চয় অ্যাকাউন্টগুলো ভুল হয় বা এডিট করা লাগে, সেক্ষেত্রে যেমন আমরা লেনদেন সংক্রান্ত লেনদেনে আসছিলাম, লেনদেন থেকে সঞ্চয় আসছিলাম, সঞ্চয় অ্যাকাউন্ট থেকে সঞ্চয় খুলুন অ্যাকাউন্ট করছিলাম, অর্থাৎ যে জায়গায় আমরা খুলি সেই জায়গাতেই যাব, সরাসরি সেই জায়গায় যাব। সেই জায়গায় যে আমরা ধরেন আমরা ব্রাঞ্চ সিলেক্ট করতেছি বা যেটা আপনার প্রয়োজন আছে, যে সঞ্চয়ের প্রয়োজন আছে সেই সঞ্চয়গুলো তো সিলেক্ট করে নেবেন সবগুলো। সিলেক্ট করানোর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার নির্দিষ্ট তারিখ দিয়ে শো করতে পারেন। ধরেন আমি ষোলো তারিখ থেকে আজ পর্যন্ত যেগুলো সঞ্চয় দেখছি সেগুলো খুঁজবো। এখানে দেখেন যে সঞ্চয়গুলো আমরা ওপেন করছি সেই সব সঞ্চয়গুলো আমাদের এখানে শো করতেছে। এখন এই অ্যাকশনে অপশনে ডিলিট করে দিলেই আপনার কিন্তু এই সঞ্চয় অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তবে সাবধানতার সহিত ডিলিট করবেন, যাতে করে আপনারা অনেক সময় যদি সঞ্চয় তার ব্যালেন্স থেকে যায় সেক্ষেত্রে যদি ডিলিট করে দেন সেক্ষেত্রে অনেক মিসম্যাচ হতে পারে। অতএব সঞ্চয় অ্যাকাউন্টটা ভালো করে চেক করার পরবর্তীতে যদি জিরো ফিগার হয় সেক্ষেত্রে ডিলিট করে দেবেন, নতুবা কিন্তু ডিলিট করা বিপজ্জনক হতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।